নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো পেশি কিভাবে করবেন। পেশির ব্যাপারে দীর্ঘদিন ধরে আলোচনা করিনি এবং যারা পুরানো ভিডিও অনেকেই খুঁজে পায় না বা দেখতেও চায় না, নতুন ভিডিও সবাই দেখতে চায়। তো চলুন পেশির ব্যাপারে, পেশি কিভাবে করবেন এটাই আমি বলবো। বাগেশ্বর ধামের পেশি। তো পেশি করার জন্য আপনি যদি প্রথমবার বাগেশ্বর ধামে যান তাহলে বাড়িতে নারকেলের আর্জি বেঁধে নেবেন। আর্জি বাঁধার ব্যাপারে যদি না জেনে থাকেন তাহলে বাংলাতে ইউটিউবে লিখবেন আর বাগেশ্বর ধামের আর্জি কিভাবে বাঁধা যায়, লাস্টে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তাহলে আপনাদের মনের মধ্যে যে কোনো প্রশ্ন, সেই প্রশ্নটা বাংলায় লিখবেন এবং লাস্টে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিবেন, লিখবেন। তাহলে ওই লিখে যদি সার্চ করেন তাহলে ইউটিউবে আমার ভিডিও পেয়ে যাবেন। আপনাদের মনের যা প্রশ্ন থাকবে সেই ব্যাপারে ভিডিও পেয়ে যাবেন। তো বাগেশ্বর ধামের পেশি কিভাবে করা যায়? বাগেশ্বর ধামের পেশি করার জন্য আপনাকে বাড়ি থেকে প্রথমবার যদি যান তাহলে নারকেলটা বেঁধে নিতে হবে। আর্জির নারকেলটা বাড়িতে বাঁধবেন। আর্জির নারকেলটা বাঁধার পরে আপনাকে নখ চুল কাটা যাবেন না যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন। বাগেশ্বর ধামে গিয়ে করে সেখানে আপনি কোনো শনিবার বা মঙ্গলবার, যাদের ভূতপ্রেত বাধা তাদের হচ্ছে শনিবার পেশি করতে হবে, এবং যাদের মনোকামনা রোগ ব্যাধি এইসব ধরনের প্রবলেম তারা মঙ্গলবারের পেশিটা করতে পারেন। তো সেখানে কোনো শনিবার বা মঙ্গলবার গিয়ে যার যেমন প্রবলেম আছে সেই হিসাবে গিয়ে করে শুক্রবার যদি যে শনিবারে পেশি করবে, শুক্রবার রাত্রি 12টার পর থেকেই পেশি করার অনুমতি দেয় গুরুদেব। তো শুক্রবার রাত 12টার পরে যখন শনিবার পড়ে যাবে তখন আপনার আর্জির নারকেলটা হাতে এইভাবে নিয়ে করে আপনি বাগেশ্বর ধামের পরিক্রমা যে মার্গ আছে, যে চারদিকে রাস্তা আছে, সেই রাস্তাতে গিয়ে 21 পরিক্রমা করতে হবে। 21 বার পরিক্রমা, যে মেন প্রবেশদ্বার আছে সেখান থেকে প্রণাম করে 21 পরিক্রমা করতে হবে। 21 পরিক্রমা কমপ্লিট হয়ে গেলে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে। লাইনের জন্য বিভিন্ন মানুষ দাঁড়িয়ে আছে, বা যদি না জেনে থাকেন কোথায় লাইনে দাঁড়াতে হয় তাহলে কোনো সেবাদার বা যে কোনো মানুষকে বললেও বা যে কোনো দোকানদারকে বললেও আপনাকে বলে দিবে যে এইখান থেকে লাইন, দর্শনের জন্য লাইন আছে। তো দর্শন করবেন। দর্শন করার সময় তিনবার মনোকামনাটা বলবেন। দর্শন করার পরে আর্জির নারকেলটা বেঁধে দিবেন ওখানেই। যারা প্রথমবার যাচ্ছেন তারাই আর্জির নারকেলটা বাঁধবেন, কিন্তু যারা মানে বারবার যাচ্ছে, দ্বিতীয়বার যাচ্ছে বা তৃতীয়বার যাচ্ছে, তারা কিন্তু তাদেরকে আর্জির নারকেল আর দ্বিতীয়বার বাঁধতে হবে না, একবারেই বাঁধবেন। একটা নারকেলে অনেকগুলো মনোকামনা বলতে পারেন, 4, 5টা 6টা মনোকামনা বলতে পারেন। তো এরপরে দর্শন করার পরে আর্জির নারকেলটা বাঁধার পরে আপনারা চাইলে ওখান থেকে প্রসাদ বিতরণ হচ্ছে, ওখানে প্রসাদ নিয়ে নিতে পারেন, প্রসাদ নিয়ে রেখে নিতে পারেন। আর তারপরে আপনাকে ওই মন্দির চত্বরে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে মন্দির চত্বরে, পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে, তাহলেই আপনার একটা পেশি কমপ্লিট হয়। আচ্ছা, পেশি যে করবেন, পেশি করার মধ্যে কিন্তু আপনাকে এই জিনিসটা ফলো রাখতে হবে। ভোরে যে আরতি হয় সেই আরতির সময় ওখানে উপস্থিত থাকতে হবে ভোরবেলা, তবে সেটা পুরো সম্পূর্ণ পেশি বলে মানা যায়। এই নয় কেউ দিন 12টার সময় গিয়ে পৌঁছালো আর সেই সময় পরিক্রমা করলো, না, আরতির সময় সকালে যে আরতি হয় সেই সকালের আরতিতে ওখানে উপস্থিত থাকতে হবে। তো এইভাবে আপনারা পেশি করতে পারেন। পেশি নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল যে পেশি বাগেশ্বর ধামের কীভাবে করা যায়। তো চলুন, আশা করি সম্পূর্ণ জানকারি পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে লিখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা নতুন এসেছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন তখনই যদি আমার সমস্ত ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলেই সাবস্ক্রাইব করবেন, না হলে সাবস্ক্রাইব করবেন না। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।